হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা করব হচ্ছে ইতিহাস। দেখতে পাচ্ছ মডেল কোশ্চেন পেপার 7 6 পর্যন্ত দেওয়া আছে চ্যানেলে। এটা হচ্ছে 1056 পাতা, দেখে নিতে পারো। তো বিভাগ কতে যেগুলো আছে এমসিকিউ, এগুলো আমি বলছি না, সরাসরি চলে আসবো বিভাগ খতে। তো দেখতে পাচ্ছ এখানে দুই জায়গায় যেটা বলা আছে, নিজের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। তো যতগুলো উপবিভাগ আছে এখান থেকে মোট বেছে 16টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো আমরা চলে আসবো উপবিভাগ 2.1 দাগে, একটি বাক্য উত্তর দাও, যেখানে বলা আছে 2.1.1 দাগে যে প্রশ্নটি আছে, আধুনিক ইতিহাস লেখার যে কোনো দুটি উপাদানের নাম লেখো। উত্তরটি লিখবে হচ্ছে সরকারি নথি আর একটা হচ্ছে সংবাদপত্র। সরকারি নথি আর হচ্ছে সংবাদপত্র। তো এই হচ্ছে 2.1.1 দাগের প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন 2.1.2, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উত্তরটি লিখবে 1861। 2.1.2 উত্তর হবে 1861 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন 2.1.3, সাঁওতাল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। উত্তরটি লিখবে 1855 সালে 30শে জুন শুরু হয় এবং 1857 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে থেমে যায়। 1855 সালে 30শে জুন শুরু হয় এবং 1857 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে থেমে যায়। তো এরপর পরবর্তী প্রশ্ন যেটা আছে 2.1.4, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তরটি লিখবে হচ্ছে 1800 খ্রিস্টাব্দ। উত্তরটি লিখবে 1800 খ্রিস্টাব্দ। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ 2.1। এরপর আমরা আসবো পরবর্তী উপবিভাগ 2.2 দাগে, যেখানে বলা হচ্ছে ঠিক বা ভুল নির্ণয় করো। তো 2.2.1 দাগের প্রথম প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন মেধা পাটকর। উত্তর লিখবে ঠিক। 2.1 2.1 উত্তর হবে ঠিক। পরবর্তী প্রশ্ন 2.2.2, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্রশিল্পী। সবাই জানো, উত্তর হবে ঠিক। 2.2.2 উত্তর হবে ঠিক। পরবর্তী প্রশ্ন 2.2.3, গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন। উত্তর হবে ঠিক। 2.2.3 উত্তর হবে হচ্ছে ঠিক। এরপর এখান থেকে লাস্ট প্রশ্ন 2.2.4, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী। উত্তরটি হবে ভুল, কারণ এটি প্রতিষ্ঠা করেছিল সরলা দেবী চৌধুরানী। উত্তরটি হবে হচ্ছে ভুল। তো এই হচ্ছে উপভাগ 2.1 ও 2.2। আসবে পরবর্তী উপভাগ 2.3-এ, যেখানে বলা হচ্ছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা হবে হচ্ছে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এরপর যেটা আছে এশিয়াটিক সোসাইটি, এটা হবে 1784 খ্রিস্টাব্দ। এরপর যেটা হচ্ছে হেমকালিনী সিন্ধু প্রদেশ। এরপর যেটা আছে গণপরিষদ, এটা হবে হচ্ছে 1946 খ্রিস্টাব্দ। তো এই হচ্ছে তোমাদের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। এরপর আসবো আমরা পরবর্তী উপভাগ 2.5, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো 2.5.1 থেকে প্রথম বিবৃতি, 1817 খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। উত্তর লাগবে ব্যাখ্যা 2, এই কলেজে শুধু হিন্দু ব্রাহ্ম ছাত্রদের প্রবেশাধিকার ছিল। 2.5.2 দাগের বিবৃতি, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। উত্তর ব্যাখ্যা 3। 2.5.3 দাগে বিবৃতি যেটা আছে, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়। উত্তর হবে ব্যাখ্যা 2, ভারতের কমিউনিস্ট পার্টি একবার রাশিয়াতে আর একবার ভারতের মাটিতে তৈরি হয়েছিল। উত্তর হবে ব্যাখ্যা 2। পরবর্তী বা লাস্ট বা শেষ বিবৃতি 2.5.4, 1932 সালে মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকর পুনা চুক্তি স্বাক্ষর করেন। উত্তরটি হবে হচ্ছে ব্যাখ্যা 3, হিন্দু ও দলিতদের যৌথ নির্বাচন প্রক্রিয়া তারা মেনে নেন। তো এই হচ্ছে তোমাদের মডেল কোশ্চেন পেপার 7 সম্পূর্ণ সমাধান, শর্ট কোশ্চেন বিভাগ করে যেগুলো দাগে যেগুলো ছিল, কোনো জায়গায় কোথাও ছাড়া পড়লে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী মডেল যেগুলো আছে সেগুলো পাওয়ার জন্য ইতিহাস ও ভূগোলের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।